হায় আল্লাহ, সারাদিন পরে পায়ে ঠান্ডা পানি, শান্তি, অনেক শান্তি। পানির নিচে ওইটা কি রে? এত বড় দৈত্য নাকি? খাইছে আমারে। এইটা কি কুমির নাকি তিমি মাছ? আয়, পারলে আমারে ধর। আমাকে কি, আমার লুঙ্গিও ধরতে পারবি না। দাদুর সাথে দুষ্টামি। এখন তো মাইনকা চিপায় আটকাইছস, কেমন লাগে? এইটা কি গেল, ট্রেন নাকি সাপ? কি একটা অবস্থা! কুমির গেল, এখন আসলো সাপ। বাপরে বাপ, কি মনে হয়েছে? দাদু হলেও কারোর থেকে কম না আমি। হ্যাচু, আমার হাঁচি দেখে সাপ বাবা দেখি ভয় পেয়ে গেল। পড়ে গেল সাপ, আর কমে গেল আমার মনের চাপ। এখন আবার কি আসলো? আবার কে? কোন পশু নাকি কোন চলন্ত পাহাড়? কি যে একটা অবস্থায় পড়ছি! এখন এই পাহাড় সাইজের ভাল্লুক আসলো কই থেকা? আমারে খায়া কি করবি? আমি তিতা বুড়া। খা, খাইলে মিষ্টি মধু খা। বাপ রে বাপ, এখন মনে ভাল্লুক খাবার আগেই মৌমাছিগুলোই আমাকে খেয়ে ফেলবে। আমি পালাই তাড়াতাড়ি, ভাল্লুক খাইছে মাথায় বাড়ি। এই ঠান্ডায় কে এলো রে? বরফের দৈত্য নাকি? এত বড় এই জিনিসটা কি? মনে হইতেছে শীতকাল হাইট্টা আসতেছে। এইটা তো আমার শ্বশুরের মতো ফু দেয়। দেখ, আমি ওভারকোট বানাইলাম, ফ্যাশনও করলাম। এইটা স্কেটিং না, সোজা পরকালে যাওয়া। হায়, ফ্রিজও এখন মানুষ চেনে।
এবার কি ডাইনোসর? এই জঙ্গলের মধ্যে কি আবার ভূমিকম্প শুরু হলো নাকি?
ভূমিকম্পই তো ভালো ছিল, এইখানে দেখি তো পুরা ডাইনোসর আইসা পড়ছে। আমার দিকে এইরকম করে তাকাইস না রে, লজ্জা করে। এই লুঙ্গির পাওয়ার তুই বুঝবি না রে, যারা পরে তারাই জানে। এই বয়সে আর কতবার পিছলা খায়া পড়বো? আরো একবার পড়লে আমি তো শেষ। ডাইনোসরের হাঁচিতে আমি এইবার বেঁচে গেলাম, আর যেন কেউ না আসে। এইবার একটু পা ধুই, মানুষও শান্তি পায় না এই জঙ্গলে। ওইটা কে, মাছ নাকি বড় মামার আত্মা? এই যে আবার কুমির, একটা গেছে আর একটা আসছে, কই যে জামু? তোর জামাইরে আগেই মাইর দিছে, এখন এর বদলা নিতে আইসোস। এখন সুযোগ পেয়েছি, এবার পালিয়ে যাব, এক ছুটে বুড়িগঙ্গা যাব। দেখলি দাদু এখনো ফিট। উফ, আবারও ভিজে গেলাম।
এই নদীটা বোধহয় সরাসরি আমাকে বাসায় নিয়ে যাবে, তোমাদের দাদির কাছে। ওই বুদবুদগুলো মাছের নাকি? আমার ভাগ্যেই কি এইগুলো লেখা? আমার শেষ নিঃশ্বাস? এইটা তো মাছ না, ব্রাশ কাটার যন্ত্র।
খা খা, আমার সবকিছু খেয়ে ফেল, কিন্তু আমাকে খালি খাইস না। বললাম না, দাদুর বয়স হইলেও এখন মনের তেজ আছে। তগর দাদুরে জিগাইস।
আবার কে রে? এখন তো রাত, তোগর কারো কি চোখে ঘুম নাই?
হায় রে আল্লাহ, এইটা তেলাপোকা না, ডাবল ডেকার বাস। এইটারে অ্যারাসল দিয়েও কিছু হবে না। মা গো, উঠতেও পারে। রিকশার বদলে এইগুলোতে চড়লেই দেশের ট্রাফিক জ্যাম কমে যাবে।
এখন দেখ দাদুর স্পেশাল প্রতিশোধ।
দেখছ, দাদুর সাথে বদমাইশি, একবারে বারোটা বাজায় দিছি। এই জঙ্গল শেষ হবে না বুঝি? আমার মতো বুড়াও একটা লিমিট আছে। এই আওয়াজটা কেমন চেনা চেনা লাগতেছে। তোদের দাদু গান গাইতেছে নাকি?
ও মা!
এইটা কি জলপরি নাকি, নাকি তোদের দাদু? তাই তো বুঝতেছি না।
তোদের দাদু দেখি আমাকে ডাকতেছে, দেখি শুনে আসি কি বলে।
হায় হায়, এইটা কে? এইটা তো তোদের দাদি না? এখনই সর্বনাশ হয়ে যাইতো।
নাতিরা, কমেন্ট কইরা আমারে বাঁচা, নাইলে আমারে মাইরা ফালাইবো।